তৃণমূল কর্মীদের মারধরের ঘটনায় নন্দীগ্রামে দুই BJP নেতাকে সাসপেন্ড করল দল। গত ছয়ই মার্চ তৃণমূল কর্মী অশোক দাস ও ভরত দাসকে মারধর করা হয়। তৃণমূলের ওই দুই কর্মী ব্রিগেডের প্রস্তুতি সভার বৈঠক সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় BJP নেতা কৃষ্ণেন্দু মণ্ডল এবং গোপাল প্রধান তাদের মারধর করেন বলে তৃণমূলের অভিযোগ। তৃণমূলের ওই দুই কর্মীকে Nandigram হাসপাতালে ভর্তি করানো হয়। BJP র পূর্ব মেদিনীপুরের তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, হিংসার রাজনীতিকে BJP সমর্থন করে না। তৃণমূল কর্মীদের মারধরের ঘটনায় BJP মর্মাহত। অভিযুক্ত দুই BJP কর্মীকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে মেঘনাথ জানান। একই সঙ্গে তিনি জানান যে শান্তি বজায় রেখে তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করাই BJP র লক্ষ্য।
আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন নেতৃত্ব, কৃষ্ণেন্দু মণ্ডল ওরফে রামু এবং গোপাল প্রধান মণ্ডল কমিটির সদস্য, এরা ঘটনার সঙ্গে যুক্ত। আমরা আজকে ব্লক কমিটি বসেছি Nandigram একে, বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কর্মের জন্য তাদের দল থেকে আমরা সাসপেন্ড করেছি অনির্দিষ্ট সময়ের জন্য।
আমরা আগেও দেখেছি সোনাচূড়া অঞ্চলে BJP দুজনকে সাসপেন্ড করেছিল, কিন্তু পুনরায় আমরা দেখতে পেলাম পুনঃমুষিক ভব, অর্থাৎ তারা নাকি দলের কাছে ক্ষমা প্রার্থনা করে পুনরায় তাদের আবেদন দল মঞ্জুর করে দলের সম্পদ হিসেবে আগলে রেখেছে। এখন এটাও দেখব আমরা গোকুলনগর অঞ্চলে যে দুজনকে দল সাসপেন্ড করেছে বলে একটা আইওয়াস পলিটিক্স করবার চেষ্টা করছেন মেঘনাথ বাবুরা, এই দুজনও এক সপ্তাহ দু সপ্তাহ পর আবার দলের কাছে লিখিতভাবে তারা ক্ষমা স্বীকার করবেন, দল আবার তাদেরকে মর্যাদা দিয়ে উচ্ছৃঙ্খল সন্ত্রাসের পরিবেশ তৈরি করবার ছাড়পত্র দেবে। এটাই হচ্ছে BJP র রাজনীতি।
নজরদারি নয়া ব্যবস্থা ভারতীয় রেলে। ট্রেনের নজরদারির কাজে ট্র্যাকশন মোটরের ব্যবহার। বারো কামরার ইএমইউ লোকালের ছিয়ানব্বইটি চাকার কোনো একটিতে সমস্যা হলে গার্ডের ক্যাবে বেজে উঠবে বাজার এবং দপদপ করে জ্বলে উঠবে আলো, লাল আলো। পরের স্টেশনে যোগাযোগ করে জানানো যাবে এই সমস্যার কথা।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।